নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা বানাবো খাট্টা মিঠা তেঁতুলের চাটনি। এই চাটনি হয় পাঁপড়, হয় সিঙ্গারা, হয় কোনো একটা চাট দিয়ে খেতে পারো। তবে চলে আসো বানানো যাক টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনি। তবে প্রথমে তেঁতুলটাকে ভালো করে ধুইয়ে দানা বের করিয়ে একটা বাটিতে কুনকুনা জল দিয়ে ভিজে দিয়ে দাও। দশ মিনিট বাদে একটা প্যান নিয়ে ওই তেঁতুলটাকে এতে প্যানে দিয়ে দাও। ভালো করে সেদ্ধ করো যাতে তেঁতুলগুলো একদম নরম হয়ে যায়, সফট হয়ে যায়। এইবার আমাদের তেঁতুল ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইবার এটাকে ঠান্ডা হওয়ার জন্যে ঢাকনা দিয়ে সাইডে রেখে দেবো। কিছুক্ষণ বাদে তেঁতুলটাকে নিয়ে মিক্সিতে পিষে নেওয়া হবে ভালো করে একদম, ঠিক আছে। ঢাকনা দিয়ে দিই। এবার ভালো করে তেঁতুলটাকে পেশা নেওয়া হোক। তো আমাদের তেঁতুল পেশা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশি গাঢ়ও নয়, বেশি পাতলাও নয়। এবার একটা ছাঁকনি নিয়ে তেঁতুলটাকে ভালো করে ছেঁকে নেব, যাতে খোলাগুলো সব উপরে রয়ে যায় আর খালি তেঁতুলের জুসটা যেন বেরিয়ে যায়, ঠিক আছে। এই আমরা ছাঁকছি, ভালো করে খুন্তিতে ছাঁকা হবে, ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর একটুখানি জল দিয়ে যত বাকি থাকবে ততটাও নিয়ে নাও। এবার বন্ধুরা দেখো, ছাঁকনিতে পুরো খোলাগুলো রয়ে গেছে আর তেঁতুলের জুসটা নিচে চলে এসছে। এবার আমরা এটাকে সাইডে রেখে তখন না সৌঁফের পাউডার বানিয়ে নেব। তবে নিয়ে নেব দু চামচ মৌরি। একটা প্যানের মধ্যে মৌরিটাকে ঢেলে ভালো করে ভাজা হয়ে যায় যেন, যাতে মৌরিগুলো ভালো করে ব্রাউন কালারের মতন হয়ে যায়, দেখে যেন মৌরিটা পুড়ে যায় না। দেখতে পাচ্ছ আমাদের মৌরিটা ভালো করে ব্রাউন কালারের মধ্যে হয়ে গেছে। এটাকে ভালো করে নাড়ে চাইড়ে নিয়ে নাও। এবার মৌরিটাকে ভালো করে কুটে কুটে একদম পাউডার বানিয়ে দাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে পাউডার বানিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে একটা প্যান নিয়ে তার মধ্যে তেল ঢালো। এক হাতা তেল দিয়ে অর্ধেক চামচ জিরে ঢেলে দাও। এবার এই জিরেটাকে ভালো করে ভাজা হবে। যেই দেখবে জিরেটা চড়বড় করছে অমনি গ্যাসটা বন্ধ করে দাও, যাতে জিরেটা যেন পুড়ে যায় না। এইবার নিয়ে নাও আধ চামচ হিং। হিং পাউডারটাকে ভালো করে দিয়ে দাও। এটাকেও ভালো করে ভেজে নেওয়া হোক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালো করে ভাজা হয়ে গেছে, সেন্টটাও খুব সুন্দর আসছে। এবার তেঁতুলটাকে নিয়ে যেই পিউরিটা আমরা বানিয়েছিলাম তেঁতুলের, সেই পিউরিটা এতে ঢেলে দাও। এবার বন্ধুরা ভালো করে একটা চামচ বা খুন্তি নিয়ে ভালো করে নাড়াচাড়া করো তেঁতুলটাকে, যাতে ভালো করে মশলাগুলো যেন মিশিয়ে যায়। এবার নিয়ে নেওয়া হবে একশো গ্রাম গুড়। এই গুড়টাকে তেঁতুলের মধ্যে ঢেলে দেওয়া হবে। এটাকেও ভালো করে মেশানো হবে যাতে তেঁতুলটার সাথে যেন মিশিয়ে যায় ভালো করে। এইবারে নিয়ে নেবো অর্ধেক চামচ নুন, অর্ধেক চামচ গোলমরিচ গুঁড়ো, এরপর নিয়ে নেব অর্ধেক চামচ লঙ্কা গুঁড়ো, অর্ধেক চামচ জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো শুকনো আদার পাউডার, তারপরে দিয়ে দেবো মৌরির গুঁড়ো পাউডার, যেটা আমরা আগেই গুঁড়েছিলাম। তারপরে নিয়ে নেব এক চামচ চিনি, একটুখানি টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। এবার সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি নাও, খুন্তি নিয়ে ভালো করে নাড়াচাড়া করো, তেঁতুলটার সাথে যেন ভালো করে মিশে যায় সব মশলাগুলো। এবার তেঁতুলটাকে একটু ফুটিয়ে নাও। এবার বন্ধুরা যেই দেখবে তেঁতুলটা ভালো করে ফোটানো হয়ে গেছে, বেশি গাঢ়ও নয় আর বেশি পাতলাও নয়, গ্যাসটাকে অফ করে এবার তেঁতুলটাকে তুলে একটা বাটির মধ্যে ঢেলে দেওয়া হোক। তবে দেখো বন্ধুরা, আমাদের তেঁতুলের চাটনি রেডি হয়ে গেছে। আমাদের টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনি দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার এটা সার্ভিংয়ের জন্যে রেডি। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি চামচে করে আমাদের তেঁতুলের চাটনি, বেশি গাঢ়ও নয় আর বেশি পাতলাও নয়। তবে বন্ধুরা, তোমরাও এই তেঁতুলের চাটনিটাকে বানিয়ে খাও নিজেদের ঘরে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। তবে আসছি, টাটা, বাই বাই।